হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব ত্রিপুরা স্টাইলে চিকেন ভর্তা। রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ভর্তা তো অনেক খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো, বারবার খেতে মন চাইবে। আর বানানো কিন্তু খুবই সহজ, তেল মশলা কোনো কিছুরই দরকার হয় না এই ভর্তা বানাতে। আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে। তাহলে চলো দারুণ স্বাদের এই চিকেন ভর্তা ঝটপট তৈরি করে নিই। এখানে 500 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। তারপর একটা কড়াইয়ে এক গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। এবার চিকেনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা এমনভাবে দিতে হবে যাতে করে চিকেনটা সেদ্ধ হয়ে জলটা শুকিয়ে যায়। আর দিচ্ছি সামান্য একটু লবণ। এবার নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেব 10 থেকে 12 মিনিটের জন্য। এবার অন্যদিকে তিনটা বড় সাইজের পেঁয়াজকে ভালো করে কুচি করে নিয়েছি আর তাতে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার পেঁয়াজগুলো ভালো করে মেখে নেব যাতে করে পেঁয়াজগুলো একদম সফট হয়ে যায়। আর পেঁয়াজগুলো এইভাবে লম্বা লম্বা করে কাটলেই কিন্তু ভালো হবে। এবার অন্যদিকে একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভেজে নেব। তোমাদের স্বাদ মতো তোমরা লঙ্কাটা ব্যবহার করবে, আর তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো। দেখো ভাজা কিন্তু হয়ে গেছে। এবার লঙ্কাগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেব। আর এইভাবে স্ম্যাশ করলেই হবে, পেস্ট করতে লাগবে না। আর এদিকে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে, জলটাও দেখো একদম শুকিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নেব। এখন একটা বাটিতে পেঁয়াজগুলো নিয়ে নিয়েছি, ওই একই বাটিতে নিয়ে নিচ্ছি চিকেনগুলো। আর 1 ইঞ্চি পরিমাণ একটা আদাকে ভালো করে গ্রেট করে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কাগুলো যে স্ম্যাশ করে রেখেছিলাম ওইগুলোও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ আগেও একবার দিয়েছি, তাই লবণটা বুঝে দিতে হবে। এবার সব কিছু একদম ভালো করে মেখে নেব আর চিকেনগুলো একদম গুঁড়ো করে নেব। মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে একটা লেবুর খোসা গ্রেট করে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এখানে লেবুর রস বা লেবু পাতাও দিতে পারো, কিন্তু এইভাবে লেবুর খোসা গ্রেট করে দিলে কিন্তু আরও ভালো লাগে। আবারও একবার মিশিয়ে নিয়ে সার্ভ করে নেব। কে কে এইভাবে চিকেন ভর্তা খেয়েছো কমেন্টে জানিও। আর যারা এখনও খাওনি তারা এইভাবে একবার বানিয়ে দেখো, দারুণ টেস্টি হয়। আমার আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না কিন্তু। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবে।